নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথি নিয়ে সকলে খুব কৌতূহলী, কারণ হোমিওপ্যাথি বড় মজার মজার ঔষধই বলুন আর শাস্ত্রই বলুন, যেগুলো গল্পের মতো পড়া যায়। আর মানুষ যে সুস্থ হয়, মানে দীর্ঘদিন ভুগে ভুগে যখন সুস্থ হয়, তাদের মুখে এগুলো শুনে শুনে খুব খুব ভালো লাগে। অনেকেই বলেন যে কত ওষুধ খেলাম রে ভাই, তারপরে ওই হোমিওপ্যাথি ডাক্তারে গেছে ভালো হয়ে গেল। হয়তো সেদিন একটা মেয়ে এসে বলছে, স্যার কি বলবো, আমার টনসিলে প্রচণ্ড দোষ ছিল, অনেক চেষ্টা করেছি, অনেক অ্যালোপ্যাথি ঔষধ অ্যান্টিবায়োটিক খেয়েছি, কমে না। ওই টনসিল ফুলে ফুলে তাকে কিছুদিন পর পর ডাক দিয়ে দেয়, গলা ফুলে যায়, ঢুক গিলতে পারি না, মারাত্মক অবস্থা। তারপর একজন হোমিওপ্যাথি ডাক্তার আমাকে কি ওষুধ দিয়েছিলেন জানি না স্যার, খাওয়ার পরে একদম কমে গেল, আজ অবধি আর ওই ব্যাপারটা নেই। তাহলে দেখুন তো, এটা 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 সত্যি ইন্টারেস্টিং না? কত ইন্টারেস্টিং। এখানে তো এমন নয় যে অ্যালোপ্যাথিক ওষুধ খাওয়া হয়নি, ওষুধ খাওয়া হয়েছে কিন্তু পারলো না। বরং লাস্টের দিকে অনেক সার্জন, অ্যালোপ্যাথি সার্জনরা নাকি সেই মেয়েটিকে বলেছেন অপারেশন লাগবে, তো ভয়ে অনেকে অপারেশন করেন না, সাবস্টিটিউট চিন্তা করেন। আর সাবস্টিটিউট চিন্তা করতে গিয়ে হোমিওপ্যাথির কথাই সবার আগে মনে হয় সবার। তার ডাক্তারের কাছে যাওয়ার পরে ভালো হয়ে গেল। বুঝতে পারছেন তো? এই জন্য বলি যে চট করে কিন্তু ওই ধরনের সতর্কবাণী শুনেই অপারেশন থিয়েটারে উঠবেন না। সব ক্ষেত্রে আমি বলছি, শতকরা 80% ক্ষেত্রেই দেখা গেছে আমার পরামর্শটা সঠিকভাবে কাজে লেগেছে। অর্থাৎ আমি না বলেছি না ওরা করেনি, কিন্তু এখনো ভালো আছেন। এখন প্রশ্ন হচ্ছে, আমি দোষী না, অ্যালোপ্যাথি ডাক্তাররা শিখেছেন যেভাবে শিখেছেন বডি অ্যানাটমি, কিন্তু সেই কথাই বলবে যে হ্যাঁ এটা করতেই হবে, এছাড়া তো আর উপায় দেখা যাচ্ছে না। কারণ রিপেয়ার করতে হবে জিনিসটাকে। বডিটা তো একটা তৈরি একটা যন্ত্র, সেই যন্ত্রটাকে রিপেয়ার না করে কি করে হবে? হ্যাঁ, সুতরাং সেটা একেবারে সায়েন্টিফিক ব্যাপার, এটা ভুল কিছু না, কোনো দিকেই ভুল নয়, কারণ সায়েন্স সেটাই বলবে। এখন কথা হচ্ছে হোমিওপ্যাথি অনেক সময় এই সায়েন্স বিজ্ঞানকে হার মানিয়ে দেয়, মানে এত রহস্যময় যে এত বড় ব্যাপার, সার্জন বলেছেন অপারেশন লাগবে, অথচ হোমিওপ্যাথি ঔষধ যেখানে অ্যালোপ্যাথি ডাক্তারের চ্যালেঞ্জ করে বলছেন না না মোটেই হবে না, ওষুধ খেয়ে হবে না, কিন্তু সেই ক্ষেত্রেও জিতে গেল হোমিওপ্যাথি। কিন্তু ওষুধ 4 ফোঁটা ওষুধে দেখা গেল রোগ ভালো। তখন ভদ্রলোক নিজেই বলেন, আরে বাপরে, এই ওষুধটা না খেলে আমি তো অপারেশনে চলে যেতাম, ঠিক আমিও চলে যেতাম, আর এরপরে কি হতো ঠাকুর জানে।
তো এই জন্য বলি, হোমিওপ্যাথি সব দিক দিয়েই ঈশ্বরের মতোই একটা মানে অদৃশ্য একটা চরম সত্যি জিনিস, যেটাকে আপনারা আপন করুন, বিশ্বাস নিয়ে আপন করুন, কনফিডেন্স নিয়ে আপন করুন, কারণ প্রচুর লোক সুস্থ হচ্ছেন। আর আমার এখানে তো বলে লাভ নেই, আমার এখানে তো কি বলবো, <laughs> শতকরা কি বলবো 8 জন, হ্যাঁ 10 জন বলছি না, 10 জনই হয়ে যায়, তারপরে বলছি 8 জনই ধরে রাখুন, কিন্তু এই 8 জন একদম পারফেক্টলি সুস্থ, খুবই ভালো আছেন। অনেকদিন থেকে ডাক্তারি করছি, কিন্তু যত যারাই এসেছেন সবাই সুস্থ আছেন। কিন্তু প্রশ্ন আছে, আপনাকে সুস্থ করতে গেলে আপনাকে নিয়ে আমার বসতে হবে, জানতে হবে, বুঝতে হবে, বুঝতে পারছেন তো? সেই সুযোগটা অবশ্যই পাবেন। আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, সেখানে কল করুন, মেসেজ করুন, এবং অবশ্যই আপনাকে একটা পরামর্শ আমি দেব কি করতে হবে। আসুন, আজকে আমি একটা খুব মানে কি বলবো দরকারি একটা সমস্যা নিয়ে আলোচনা করব, যেটা নিয়ে সকলেই ভুগছেন। সকলকে আমি বলবো 60-70% মানুষই প্রচণ্ড ভুগছেন, প্রচণ্ড ভুগছেন, অর্থাৎ কিনা কোনোভাবেই যেন ঠিক হয় না। আর যারা এটার জন্য অ্যালোপ্যাথি ঔষধ শুরু করেছেন তাদের তো অবস্থা আরো খারাপ, বুঝতে পারছেন তো? তো অনেকেই বলছেন রোগটা কি স্যার, আগে বলুন, কৌতূহল বাড়াবেন না। <laughs> আজকের রোগটা হচ্ছে sleepless night, sleepless night, অর্থাৎ কিনা রাত্রে ঘুম হয় না, বিনিদ্র রজনী যেটাকে বলা হয়। রাতে ঘুম হয় না, ছটফট করতে হয়, সময় বয়ে যায়, রাত 2টোর সময় মনে হয় সময় কাটছে না, কি করি, মোবাইলটা বের করি, কিছুক্ষণ ইউটিউব দেখি, দেখে দেখে ঘুম লাগে না, ঘুমই লাগে না, এমন অবস্থা। এখন বলুন তো, এই যে ঘুম না লাগা, এটাও তো বড় বাজে জিনিস, কারণ না ঘুমালে কি করে হবে? শরীরকে তো রেস্ট নিতে হবে, রেস্ট না নিলে হার্ট বলুন, অন্যান্য অর্গান বলুন, সেগুলো আবার পুনরুজ্জীবিত কি করে হবে? অর্থাৎ রেস্টের পরেই তারা আবার নতুনভাবে শক্তি পায়, আর সেই শক্তি নিয়ে আবার চলে। এখন যদি রেস্ট না পায় তাহলে সেই শক্তি পাবে না, ক্রমশ দুর্বল হতে থাকবে, লিভার দুর্বল হবে, হার্ট দুর্বল হবে, হবেই হবে, যেটা আমরা দেখেছি। আপনি অনিদ্রা করেছেন তো পরের দিন আপনার ডাইজেস্ট হবে না, আপনি যা খাবেন দেখবেন, হ্যাঁ ঘুম হলে যেরকম ডাইজেস্ট হয় সেরকম হবে না, সমস্যা হয়ে যাবে। এছাড়া কাজে মন বসাতে পারবেন না, মন মেরা মেজাজে থাকবেন। এছাড়া আরেকটা সমস্যা হবে, পরের দিন দেখবেন ঘুম ঘুম করছে, যেখানে বসেন সেখানে ঘুম ঘুম, অথচ ঘুম নেই, মানে বডি রেস্ট চাইছে কিন্তু রেস্ট নিতে পারছে না।
বুঝতে পারছেন তো? তো এই কেসটা বড় জটিল, কি স্ত্রী কি পুরুষ কি বাচ্চা, মহিলা, কলেজ স্টুডেন্ট, সকলেই আমার কাছে ফোন করেছেন, হোয়াটসঅ্যাপ করেছেন, বলেছেন স্যার ঘুম কি করে হবে, আমার তো অনেকদিন থেকে ঘুম নেই, ঘুমাতে পারি না, ঘুম হলেও ডিপ ঘুম হয় না। ডিপ ঘুম হওয়াটা খুবই দরকার। ডিপ ঘুম হলে কিন্তু শরীর সুস্থ হয়ে যায়, মুখ টুক ফুলে যায়, সকালবেলা দেখবেন মুখ ফুলে যাবে, লেট্রিন অবলীলা হবে, কনস্টিপেশন থাকবে না। ভালো ঘুম হলে লেট্রিন হবে, ঘুম না হলে পরের দিন কনস্টিপেশন ডবল হয়ে যাবে, মানে হবেই না। ঘুম হয়নি লেট্রিনও হবে না, এক ফোঁটাও হবে না। তারপরে খিদে খাওয়াতে বসলে দেখবেন আগের দিনের মতো ভাত খেতে পারছেন না, কম খাবেন, এক গ্লাস দু গ্লাস খাওয়ার পরে পেট ফুলে যাবে। তাহলে ঘুমের দরকার, সোজা কথায় ঘুমের দরকার। এখন ঘুমাবেন কি করে? অ্যালোপ্যাথিতে গেলে একটা এই ডাইজিপাম ট্যাবলেট, হ্যাঁ ক্যাম্পুস আছে, এটা ওটা ভ্যালিয়াম টাইপ টাইপ আছে, যেমন অসংখ্য ঔষধ আছে, 5 mg 10 mg খান, খেলে পরেই দেখবেন মাথাটা টলমল করছে, নেশা নেশার মতো হয়ে যাচ্ছে। আপনি অনেকে দিনের বেলা খেয়ে বসে আছেন, দিনের বেলা খেলে কি হয়, পুরো মদের নেশা হয়ে যাবে। আপনি একটা ক্যাম্পুস খেয়ে রাস্তা দিয়ে হাঁটুন, দেখবেন বেশ মজা লাগবে, মনে হবে উড়ে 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 যাচ্ছেন, হ্যাঁ নেশা হয়ে যায়। এক ট্যাবলেটই এক বোতল মদের নেশা হয়ে যায়। আর রাতের বেলা খেয়েছেন, ঘুম হবে না, তন্দ্রার মতো হবে, পড়ে থাকবেন। রাতের বেলা এই ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুম হয় না, তন্দ্রার মতো হবে, তন্দ্রার মতো পড়ে থাকবেন সারা রাতই, দেখবেন বলতে গেলে সজাগ, কিন্তু কেমন যেন তন্দ্রা তন্দ্রা লাগছে। আর ভোরবেলা আপনি ফিল করবেন যে মনে হয় যেন বডিটা শান্ত, মানে ওই একটা কাজ করে ঘুমের ট্যাবলেট খেলে পরে আপনার বডির মানে যে যে অর্গানগুলো কি বলে, যে যে অর্গানগুলো মানে উত্তেজিত থাকে সেগুলো স্থিমিত হয়ে যায়, মানে ঘুমালে যেরকম সেগুলো আবার পুনর্জীবন হয়, সেই কাজটা কিন্তু হয়ে যায়। কিন্তু আপনার ব্রেন বলছে ঘুমের সেই স্বাদটা পেলেন না, তন্দ্রা এসেছে, ঘুম হয়নি। এটা আপনি পরিষ্কার জানেন, পরিষ্কার বুঝতে পেরেছেন, বুঝতে পেরেছেন? বডি কিন্তু ঠান্ডা, হার্টও ঠান্ডা। ঘুমের ট্যাবলেটে এই একটাই গুণ। ঘুম না হলেও সে বডিটাকে কিন্তু শীতল করে রেখে দেয়। আচ্ছা, এখন বলুন তো, প্রচুর লোক কিন্তু এই ধরনের ট্যাবলেট খেয়েই ঘুমান। অ্যালপ্রাজোলাম বলুন বা ক্যাম্পোস বলুন, ভ্যালিয়াম বলুন, মানে অসংখ্য ঔষধ আছে যেগুলো অ্যালোপ্যাথি ডাক্তাররা প্রেসক্রাইব করেছেন, সেগুলো খান, খেয়ে ঘুমান, কিন্তু তারপরেও শান্তি নেই। ওই যে বললাম ঘুম সঠিকভাবে হচ্ছে না। আর তারপরেই মনে মনে বলেন যে কি করা, সত্যিকারের ডিপ ঘুমটা কিভাবে আমার হবে, কার কাছে সেই ওষুধটা পাবো। তো খোঁজাখুঁজি করতে করতে নেট খুঁজতে খুঁজতে লাস্টে SP Goswami. আসুন, যখন আমাকে ধরেই ফেলেছেন তাহলে আজকে আমি আপনাদের দুটো ঔষধ বলবো, একটা না, একটা দিয়ে হবে না, দুটো ঔষধ বলবো, যে দুটো রিসার্চ করে দেখা গেছে এগুলো মানুষকে ঘুম পাড়াতে পারে। বুঝতে পেরেছেন তো? ঘুম পাড়াতে পারে।
তবে এগুলো বাচ্চাদের জন্য নয়, কিন্তু বয়স্কদের জন্য, বা ছোট বাচ্চারা, শিশুরা না ঘুমালে এগুলো খাবে না। আর এটা বয়স্ক এইজেড লোকদের জন্য, একেবারে 20 থেকে শুরু করে ধরুন 50, 60, 70, 80 অবধি যাদের বয়স আছে সকলের জন্যে দুটো ঔষধ আজকে বলবো। এই দুটো ঔষধ ট্রাই করবেন। তাহলে বলুন ওষুধগুলোর নাম কি? প্রথম ওষুধটাই বলবো ক্যালকেরিয়া কার্ব, যেটা রিসার্চ করে দেখা গেছে এটাতে ঘুম হয়, ঘুমানো যায়। ক্যালকেরিয়া কার্ব 30 পটেন্সি, বেশি নয়, পটেন্সি কিন্তু হাই হলে হবে না। ক্যালকেরিয়া কার্ব 30 পটেন্সি 2 ফোঁটা করে দিনে দুবার করে, বাস 3-4 দিন খান, ধীরে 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 ঘুম এসে যাবে। ঠিক আছে? কিন্তু না, আমাদের এই কথায় কাজে আমি দেখেছি মিল হয়নি। আমি বলেছি 2-3 দিন খাওয়ার পরে বলছে স্যার একটু একটু ফিল হচ্ছে, কিন্তু ঘুম তো হচ্ছে না। ক্যালকেরিয়া কার্ব খেয়েও ঘুম হচ্ছে না। কিন্তু এটা রিসার্চ করা, আমার বানানো ঔষধ নয়। হোমিওপ্যাথিতে এটার একেবারে অব্যর্থ বলে বলা হয়েছে যে ঘুমের জন্য এটা ঠিক আছে। তাহলে কি করা? তো আমি একটা রাস্তা খুঁজে পেয়েছি আপনাদের, যে এটার সাথে আরেকটা ওষুধ যদি এই দুটো যদি মিলিয়ে দেওয়া যায় তাহলে ঘুমটা হবেই হবে। এবং দেখা গেছে সকলে ঘুমাচ্ছেন, নাক ডাকিয়ে ঘুমাচ্ছেন। বলবেন দ্বিতীয় ওষুধটা কি? তাহলে শুনুন, দ্বিতীয় ওষুধটা হচ্ছে পেসিফ্লোরা ইনকার্নাটা। দ্বিতীয় ওষুধের নাম হচ্ছে পেসিফ্লোরা ইনকার্নাটা। এটা কিন্তু পটেন্সি নয়, মাদার টিনচার। মাদার টিনচার জানেন তো, ওই যে সর্ষের তেল বা পেট্রোলের মতো কালার থাকে, একটু বেশি পরিমাণে খেতে হয়, রোপ মেডিসিন, অর্থাৎ পাওয়ারলেস মেডিসিন, মানে যখন নতুন তৈরি পটেন্সিতে যায়নি সেটাই জাস্ট সেই গাছের রশি বলুন বা শেকড় বলুন, সেটাকে নিংড়ে শুধু স্পিরিটটা বের করে ওষুধটা বানিয়েছে, সেটাকেই মাদার টিনচার বলা হয়। এবং সেই ওষুধটা খুব তাড়াতাড়ি কাজ করে, অ্যালোপ্যাথির মতো কাজ করে। পেসিফ্লোরা ইনকার্নাটা কিভাবে খাবেন? সকালে 10 ফোঁটা, বিকালে 10 ফোঁটা। তো 10 ফোঁটা ডাইরেক্টলি দেবেন না, আধা কাপ জল নিন সকালে, সেখানে 10 ফোঁটা ঢালুন। রাত্রে ভাত টাত খেয়ে যখন শুতে যাবেন তখন আরও 10 ফোঁটা ওই আধা কাপ জলের মধ্যে মেশাবেন। এর সাথে কিন্তু ক্যালকেরিয়া কার্বও খেতে হবে দিনে দুবার, সকালে আর বিকালে 2 ফোঁটা করে। পেসিফ্লোরা ইনকার্নাটা 5 দিন এবার এরকম খান। ক্যালকেরিয়া কার্ব 30 পটেন্সি 2 ফোঁটা করে দিনে দুবার করে 5 দিন খান।
দেখুন, শতকরা 8 থেকে 10 জনই এই দুটো ওষুধে ঘুমিয়েছেন। আপনার ক্ষেত্রে কি হবে জানি না, কারণ এটার সাথে আরও অনেক কিছুই জড়িত আছে। এমনও হতে পারে এই দুটোতে আপনার ঘুম নাও হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ঘুম হবে। তবে এটা জেনে রাখুন, এই দুটোতে যদি ঘুম না হয় তাহলে জানবেন আপনার শরীরে একটা সমস্যা আছে, বড় সমস্যা আছে। যতক্ষণ না সেটা ঠিক হবে ততক্ষণ আপনি ঘুমাতে পারবেন না, এই ওষুধ খেয়েও ঘুম হবে না। আর সেটার জন্যই হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, সেখানে আমার সাথে কথা বলুন, কনসাল্ট করুন। আমি বুঝতে পারবো আপনার অন্যান্য কী সমস্যার কারণে আপনার ঘুম হচ্ছে না, সেটা কিন্তু জানাবেন, ঠিক আছে? তাহলে জেনে নিলেন আজকে এই স্লিপলেস নাইটটাকে কিভাবে জয় করবেন। রাতে ডিপ ঘুম হবে, এক ঘুমে রাত কাটবে। হ্যাঁ, দুটো ঔষধ বললাম, ঠিক আছে? আমার চ্যানেলে আজকে যারা প্রথম এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন যাতে তারাও উপকৃত হন এবং তারাও যাতে একেবারে কুম্ভকর্ণের ঘুম ঘুমান, ঠিক আছে? আগামীকাল আর একটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।